রেসিপি বন্ধুরা মাশরুম কারি। এই মাশরুমটা হচ্ছে ঘরোয়াভাবে তৈরি করেছে, যেখান থেকে কিনে এনেছি তারা বলছিল ওরা খড়ের ওপরে চাষ করেছে। এটা হচ্ছে খড়ছাতু অনেকে বলে থাকে। তাই এই মাশরুম দিয়ে বা ছাতু দিয়ে আমি তরকারি বানাবো। কিভাবে বানাই তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আমি ছাতুকে বা মাশরুমকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আর এরকম চুবড়িতে রেখে দিয়েছি। তোমরাও ভালো করে রান্না করার আগে ভালো করে আগে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে তারপরে রান্নাটা করতে হবে। আমি এই ছাতুগুলোকে কেটে নিচ্ছি, এরকমভাবে কেটে নেব। আমার সব ছাতুগুলো কাটা হয়ে গেছে। এরপর এই ছাতুগুলো ডাঁটিগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছিলাম, শুধু এরকম ফুলগুলো এই পাতাগুলো নিয়েছিলাম। এগুলো এবার রান্না করব। এই ছাতুর মধ্যে আমি ছোট ছোট আলু দেব, আলু আর এখানে পেঁয়াজ একটু কেটে নিচ্ছি, পেঁয়াজ দেব, পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্নাটা হবে। কড়া গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে আমি রান্নাটা করব, এই জন্য আমি সর্ষের তেল দিচ্ছি। যারা সাদা তেল খাও তারা সাদা তেলেও রান্নাটা করতে পারো, একটু তেলটা বেশিই দিচ্ছি। ফোড়নে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ। এরপর টমেটো আর পেঁয়াজ যেটা কেটে নিচ্ছিলাম সেটা দিয়ে দিলাম। কেটে রাখা ছোট ছোট করে কেটে রেখেছি আলুগুলো, ওটা দিয়ে দিচ্ছি। সবগুলো নাড়াচাড়া করছি। পেঁয়াজ আর টমেটো বাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম, তোমাদের কাছে না থাকলে দিতে হবে না। পেঁয়াজ কুচি করে দিলেও হবে, টমেটো এরকম কেটে দিলেও হবে। যেহেতু আমার কাছে আগে থেকেই ছিল সেই জন্য দিলাম। আর এখানে আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলো তেলের মধ্যে ভালো করে কষাবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, আর 1 চামচ দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খেতে ভালোবাসো সেই অনুযায়ী ঝালটা অবশ্যই দেবে। দিয়ে এই মশলাটাও আমি ভালো করে কষাবো।
এরপর আমি যে মাশরুমটা ধুয়ে রেখেছিলাম, মানে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মাংসের মতো রান্নাটা করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। মশলাদার করছি সেজন্য আরেকটু তেল দিয়ে দিচ্ছি আমি। মশলাটা থেকে মানে এই মাশরুমটা থেকে কিন্তু কত জল বেরিয়েছে, কিন্তু এর ওপরে কিন্তু ভালো করে কষাতে হবে। যদি আমি জল দিয়ে দিই তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, সে টেস্ট হবে আসবে না। আমাকে কি করতে হবে, আঁচটাকে বাড়িয়ে রেখে এটাকে সমানে এইভাবে ওপর থেকে নিচ থেকে ওপরে এইভাবে নাড়তে হবে। একেবারে সামান্য জল দিচ্ছি, মানে আলুটা যা সিদ্ধ হওয়ার জন্য সামান্য। রান্না হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব অল্প গরম মশলা দিয়ে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে গরম মশলা দিয়ে দিলাম, হয়ে যাবে।
আমার রান্নাটা রেডি হয়ে গেছে বন্ধুরা, কেমন লাগছে জানিও। আর যদি পারো একবার বানিয়ে খেও, দারুণ খেতে হয়। তাহলে কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানিও। আর ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা রেসিপির সাথে।